এক কয়েল তার নিবেন আমাদের থেকে দুইশো টাকায়, এক কয়েল তার নিবেন একশো টাকা, চল্লিশ ছিয়াত্তর একশো টাকাও তার আছে, একশো টাকাও তার আছে।
দুইশো টাকা, একশো টাকাও তার আছে। জি
একটা তার নিবেন সাড়ে তিনশো টাকা কয়েল, সাড়ে তিনশো টাকা তারও আমাদের কাছে আছে।
হুম। আসসালামু আলাইকুম গাইস, যারা বিভিন্ন ধরনের ইলেকট্রিক অ্যাক্সেসরিজ কালেকশন করতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, ভাবছেন ব্যবসা করবেন, আজকে আসি আমি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে মুকুল ইলেকট্রিকে। মুকুল ভাইয়ের সাথে আজকে যোগাযোগ করছি। অবশ্যই মুকুল ভাই কিছু ইনফরমেশন দেবে, এগুলো আপনারা অবশ্যই শুনবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। পুরোটা দেখলে আপনি কি একটা আইডিয়া পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? সকাল সকাল দোকানে চলে আসলাম আজকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে, বিজনেস করতে চাচ্ছে, তাদের জন্য কিছু ইনফরমেশন দেবেন।
নতুন যারা আছে তারা সবার সাথে ব্যবসা করতে পারে না, কাস্টমার হয় একদিনের, আর আমরা রাখবো আজীবনের, আজীবন কাস্টমার থাকবে।
জি হুম, আজীবন, তাই না?
যদি ভালো রেট দেই, ভালো মাল দেই, প্রোডাক্ট ভালো পায়, কাস্টমার নিয়ে শান্তি পায়, তখন কিন্তু কাস্টমার ভালো মালই চায়।
হুম হুম জি হুম,
তা ওই ক্ষেত্রে আপনারা সরাসরি ঢাকা আসবেন, দোকান আসবেন, আইসে কি কি মাল লাগবে, হাজারটা আইটেম আছে ভাই, হাজারটা আইটেম দেখা মাল নিবেন, গ্যারান্টি আছে কিনা জানবেন, যাচাই বাছাই করবেন, তারপরে মাল নিয়ে বিক্রি করবেন।
হাজার আইটেম আছে। হুম হুম জি
এই যে একটা মাল দেখতেছেন, এই মালটা হচ্ছে গিয়ে একটা সার্কিট যদি কেটে যায়, আরেকটা সার্কিট দিয়ে এই মালটা চলবে, চলবে।
হুম, চলবে। হুম জি হুম,
এটা ডাবল ভলিউম, আইপিএস গ্যারান্টি। এটা হচ্ছে গিয়ে আপনার একশো পনেরো টাকা। তার দুশো টাকা কয়েল আমার থেকে আছে,
তিন বাইশ তার দুশো টাকা,
টু জিরো তার নিবেন আমার থেকে সাড়ে চারশো টাকা, ওইটাও আছে সাড়ে চারশো টাকায়।
সাড়ে চারশো। হুম
তার নিবেন বিজলি কোম্পানির, বিজলি কোম্পানির তার পাবেন আমার থেকে বাইশশো টাকা থেকে শুরু, বাইশশো টাকা থেকে শুরু।
হুম, বাইশশো থেকে শুরু। হুম জি
বিআরবি তার নিবেন আমার থেকে বাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু বিআরবি তার।
শুরু। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন।
চাইনিজ হোল্ডার নিবেন মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে।
গ্যাং সুইচ নিবেন পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্টও গ্যাং সুইচ আমি দিতে পারবো।
হ্যাঁ ভাই, এত পরিমাণ কালেকশন ভাই।
হিউজ পরিমাণে কালেকশন ভাই, যে দেখেন।
হ্যাঁ ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
হ্যাঁ ভাই, সত্তর পার্সেন্টও গ্যাং সুইচ আমার থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কি, এগুলো কি নতুন কালেকশন নাকি ভাই?
এগুলো সব গ্লাস বডি মাল, সব নতুন।
গ্লাস বডির? হ্যাঁ ওরে ভাই, এগুলো স্পট পড়বে?
হ্যাঁ ভাই, না ভাই গ্যারান্টি আছে, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
গ্যারান্টি
একটা সুইচ নষ্ট হলে পুরো বোর্ড পাল্টাই দিব।
বিশ বছর।
ওয়ালটন আছে, সুপ্রিম আছে, মার্লিন আছে, সানপ্লাস আছে, সুপার স্টার আছে।
হুম জি
কি কোম্পানি নেবেন? এসকিউ ব্র্যান্ড আছে, টপ টেন আছে, টপ ওয়ান আছে, ডোসেন আছে, সানপ্লাস আছে, সব কোম্পানি আছে।
হুম হুম,
একেবারে সর্বনিম্ন চল্লিশ পার্সেন্ট, সর্বোচ্চ উপরে সত্তর পার্সেন্ট গ্যাং সুইচ আমার থেকে নিতে পারবেন, নিতে পারবেন সত্তর পার্সেন্টে।
নিতে পারবে। আচ্ছা জি,
নেবেন ষাট টাকায়, বিক্রি করবেন দেড়শো টাকায়।
ষাট টাকা। জি
একটা সিক্স পিন ষাট টাকা বিক্রি করবেন দেড়শো টাকা, আড়াইশো টাকা বিক্রি হয়, এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
হুম
একটা ডিপি সুইচ আমাদের থেকে নেবেন মাত্র পঁচানব্বই টাকায়, বিক্রি কত জানেন?
হুম, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
জি
একটা কম দামি সিক্স পিন পঁয়তাল্লিশ টাকা, বিক্রি হলো দেড়শো টাকা।
হুম,
তা লাভ কতটুকু লাভ থাকে একটা মালে?
অনেক টাকা লাভ।
তো একটা হোল্ডার পনেরো টাকা ষোলো টাকা কিনবেন, চল্লিশ টাকায় বিক্রি করবেন।
হুম
একটা হোল্ডার দেন কত সুন্দর, দুইশো বিশ টাকা ডর্জন, বিক্রি করেন পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, খুচরা বেচবেন হিসাব করে।
জি। হুম। পাঁচশো চল্লিশ টাকা,
একটা কর্নার ডিপি আমাদের থেকে নেবেন মাত্র পঁচানব্বই টাকায়, বিক্রি করবেন দেড়শো টাকায়।
দেড়শো টাকা না?
একটা রেগুলেটর মাত্র পঁচানব্বই টাকায়, বিক্রি করবেন দুশো টাকায়।
হুম।
একটা ব্লু কালার সুইচ, একটা সকেট, এই যে কালার মিলিয়ে নিবেন আমাদের থেকে কত ভাই জানেন?
হুম।
মাত্র ষাট টাকা পার পিস, ষাট টাকা।
পার পিস ষাট টাকা। কি কয় ভাই?
এক ডজন ট্যাপ কিনা পড়বো আপনার একশো পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবেন আপনার আড়াইশো টাকা তিনশো টাকায়।
হুম।
অরিজিনাল একটা ট্যাবের যে সাইজটা দেখেন কত সুন্দর বড়, এটা কিনবেন আপনি পনেরো টাকা পার পিস, বিক্রি করবেন পঁচিশ টাকা তিরিশ টাকা পার পিস, অর্ধেক অর্ধেক থাকবে।
জি, পঁচিশ টাকা তিরিশ টাকা অসাকা। হ্যাঁ। হুম।
এই মাত্র পঁচানব্বই টাকা ডজন, বিক্রি করতে পারবেন একশো আশি টাকা দুশো টাকা।
হুম। আচ্ছা।
এই যে দেখেন একটা টেস্টার উনিশ টাকায় কিনা, বিক্রি করতে হবে তিরিশ টাকা।
হুম।
এই যে আঠারো টাকায় কিনা একটা টেস্টার, বিক্রি করতে তিরিশ টাকা।
হুম।
একটা টেস্টার উনিশ টাকায় কিনা, একটা বেড সুইচ আপনার বারো টাকা কিনা, একটা বেড সুইচ আপনার এগারো টাকা কিনা, একটা টেস্টার সাড়ে সাত টাকায় কিনা, একটা টর্চ লাইট পঁচানব্বই টাকা, একটা টর্চ লাইট একশো পাঁচ টাকা, একটা টর্চ লাইট মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম। হুম।
এটি বিক্রি কত ভাই জানেন?
পঁয়ষট্টি টাকা। কত ভাই?
দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
জি।
এই একটা পাথরের সকেট মাত্র পনেরো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি।
হুম।
একটা প্লাগ ষাট টাকা কিনা, একটা প্লাগ আমাদের থেকে মাত্র তিন টাকা থেকে শুরু ভাই, তিন টাকা থেকে একটা প্লাগ শুরু।
তিন টাকা থেকে শুরু। হুম।
একটা প্লাগ ষাট টাকা, একটা প্লাগ আপনার দশ টাকা পার পিস, একটা প্লাগ আপনার ছয় টাকা পঞ্চাশ পয়সা পার পিস, একটা সকেট আপনার বারো টাকা পার পিস, একটা রেগুলেটর মাত্র বিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি।
হুম। বারো টাকা। জি।
একটা টেস্টার ইয়ার সুইচ আপনার সবচাইতে ভালো হাই কোয়ালিটি একটা মাল হলো আপনার পনেরো টাকা পার পিস। এই যে
কোয়ালিটি ভুল। হ্যাঁ। হুম।
আমাদের কাছে রয়্যাল প্লাগ থেকে দইরা, টেস্টার থেকে দইরা, স্ক্রু থেকে দইরা, ফ্যান রাবার থেকে দইরা সব আইটেম পাবেন।
হুম। হুম।
মাত্র বারো টাকা থেকে শুরু হয়, কেবল টাই বারো টাকা থেকে শুরু।
বারো টাকা থেকে শুরু। জি।
এক প্যাকেট স্ক্রু এক হাজার পিস মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
একশো পঞ্চাশ টাকা, এক হাজার পিস, আটশো টাকা বিক্রি আছে ভাই।
এক হাজার পিস একশো পঞ্চাশ। কি কয় ভাই?
হ্যাঁ ভাই, আটশো টাকা বিক্রি।
হ্যাঁ। হুম।
ফ্যান রাবার দেড়শো টাকা প্যাকেট।
জি। দেড়শো টাকা প্যাকেট।
এগুলো কালারিংটা, কালারিংটা হচ্ছে কালারিং একটা মারলো, কালারিংটা হচ্ছে দেড়শো টাকা।
জি।
আর কম দামি যেটা কালো, এটা হচ্ছে মাত্র আশি টাকা, শুধু আশি টাকা কালোটা।
এটা আশি টাকা কালোটা। হুম।
এটার কালারিংটা হচ্ছে দেড়শো টাকা প্যাকেট, কালারিংটা বিক্রি করে একশো সত্তর একশো আশি।
দেড়শো টাকা। হুম।
এই যে দেড়শো টাকা প্যাকেট, শুধু আশি টাকা প্যাকেট।
হুম।
যে যেটা লাগে ওইটা আমার থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা।
একটা হোল্ডার আপনার পনেরো টাকা, একটা হোল্ডার আপনার আট টাকা, একটা হোল্ডার আপনার দশ টাকা, একটা হোল্ডার আপনার ষোলো টাকা, একটা হোল্ডার আপনার পনেরো টাকা।
হুম। জি।
কোনটা নিবেন দেখেন, সব আইটেম আমার এখানে আছে, সব আইটেম আছে, অল আইটেম।
সব আইটেম আছে, অল আইটেম আছে। যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই মুকুল ভাইয়ের কাছে আসতে হবে।
হ্যাঁ, একটা লাইট প্যাকেজ নিবেন আমার থেকে সত্তর টাকা প্যাকেজ, বিক্রি তিরিশ টাকা পার পিস, তিন ছয় আঠারো একশো আশি, মাত্র সত্তর টাকা দিয়ে কিনবেন।
জি। হুম। হুম। একশো আশি টাকা। হুম।
একটা এসিডিসি আমার থেকে নেবেন মাত্র পঞ্চাশ টাকায়, বিক্রি দেড়শো টাকা।
হুম।
একটা লাইট নেবেন মাত্র ষোলো টাকায়, একটা লাইট নেবেন মাত্র নব্বই টাকায়, একটা লাইট নেবেন মাত্র পঞ্চাশ টাকা, গ্যারান্টি এক বছর।
হুম। জি।
পজিটিভ সুপার গুলো যা লাগবে সব আমার কাছে আছে। সুপার গুলো মাত্র চল্লিশ টাকা পাতা, মাল্টিপ্লাগ পঁয়তাল্লিশ টাকায়, পঁচাত্তর টাকায়, পঁচানব্বই টাকায়,
চল্লিশ টাকা পাতা। হুম হুম জি,
এই যে নেন পঁয়ষট্টি টাকায়, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকাও আছে।
সব ধরনের মাল্টিপ্লাগ আমার কাছে আছে।
হুম,
একটা লাইট মাত্র এগারো টাকা থেকে শুরু, এগারো টাকা থেকে শুরু।
এগারো টাকা। হুম,
আমাদের থেকে তার নিবেন, গ্যাস গুইনা গুইনা তার নিবেন, সত্তরটা গ্যাসে সত্তরটাই থাকবো ছয়শো পঞ্চাশ টাকায়, চল্লিশ ছিয়াত্তরে চল্লিশটাই থাকবো,
ছয়শো পঞ্চাশ। হুম,
চল্লিশটায় চল্লিশটা থাকবো, গইনা নিবেন তিনশো আশি টাকায়।
জি। কালেকশনগুলো নিতে চাচ্ছে তাদের জন্য, যারা নতুন পুরাতন, ঠিক আছে, সবাই তো এগুলো মনে করেন যারা নতুন তারা তো দাম জানে না, যারা পুরাতন তারা তো দাম জানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যারা একেবারে নতুন দাম জানেন না, ব্যবসায় নতুন নামবেন, তারা সরাসরি আমার দোকানে আসবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কল দিবেন, মাল দেখাবো, মালের রেট বলবো, যদি পছন্দ হয় দোকানে এসে সরাসরি মাল নিতে পারবেন।
হুম,
আর আমার ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric market, চার এবং পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক একশো সাতাশি নাম্বার দোকান।
নিতে পারবে। অ্যাড্রেসটা বলবেন? হুম, একশো সাতাশি নম্বর দোকান।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সন্ধান পাবেন।
জি, ভালো থাকবেন।